হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা রিডিং দেখব যে আপনার পার্টনারের মনে মাথায় কী চলছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free, okay? জন্মছক, name numerology, mobile numerology সবই করে দেওয়া হয়। এবং দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে ট্যারোর মাধ্যমে জানতে গেলে দেড়শো টাকা পেমেন্ট করে বুকিং করে রাখবেন, ওকে? আচ্ছা, কিছু ক্লায়েন্ট রয়েছেন যারা আমাকে কনস্ট্যান্ট ফোন করছেন, ফোন কল আমি রিসিভ করি না, এক। দ্বিতীয়ত, মেসেজ করার সঙ্গে সঙ্গেই রিডিং করে দিন, রিডিং করে দিন, রিডিং করে দিন, মেসেজ ঢুকছে। এক, আমি রাস্তায় আছি, গাড়িতে আছি, কনস্ট্যান্ট ফোন করেই যাচ্ছেন, ফোন কেটে দিচ্ছি, ফোন করছেন। আপনার লাইফের প্রবলেম হয়েছে, রিস্ক আছে কিছু, আপনার পার্টনার নয় আপনাকে ছেড়ে গেছে, নয় আপনার বেবি রিলেটেড কিছু কোশ্চেন আছে, নয় আপনার লাইফের কিছু কোশ্চেন আছে। হ্যাঁ, যেটা আমি মেনলি রিডিং করে দেখেছি, দুর্ঘটনা ঘটে গেছে, তার সলিউশন নেবার জন্য আপনারা আমার কাছে আসছেন, অলরেডি ঘটে গেছে। তাই সেখানে আধা ঘন্টা কি এক ঘন্টা কি একটা দিন যদি ওয়েট করা যায়, আমি খুব বেশি রিডিং লেট করি না, খুব লেট হলে একটা দিন। আমার বুকিং হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি রিডিং কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি, ক্লিয়ার করে দিই, কারণ আমারও মনে হয় কমপ্লিট করে দেওয়াটাই বেটার। আমি হাইওয়েতে আছি, রাস্তায় আছি, আমার গাড়ি স্পিডে যাচ্ছে, কনস্ট্যান্ট ফোন করে যাচ্ছেন, কনস্ট্যান্ট ফোন করে যাচ্ছেন, একবার নর্মাল কল, একবার হোয়াটসঅ্যাপ কল। আপনার দুর্ঘটনাটা ঘটে গেছে, তার জন্য আমাকে মলম রেডি করতে হবে, মেডিসিন রেডি করতে হবে, বাট আমি হাইওয়েতে আছি। আপনি কি বুঝতে পারছেন আমি কোন পরিস্থিতিতে আছি? বুঝতে পারছেন না। ভাবছেন আমি সবসময় বাড়িতেই বসে রয়েছি, নয় দোকানে আছি, নয় চেয়ারে বসে বসে রিল্যাক্স করছি। বাট আমার রিল্যাক্সের জীবন তখনই যখন আমি নিজে রিল্যাক্স করতে বেরোই। বাট চব্বিশ ঘন্টার বেশি বেশিটা টাইম আমি কাজেই ফোকাস করে থাকি। বোঝার চেষ্টা করুন না, যখন ফোনটা কেটে দিচ্ছি নিশ্চয়ই তো কিছু না কিছু কারণে আমি বিজি আছি। পেমেন্ট করেছেন মানে আপনি রিডিং পাবেন। একটা মানুষকে ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, কি হচ্ছে এটা? আর যারা নর্মাল কলে রিডিং নিতে চাইছেন, পনেরো মিনিট কথা বলার জন্য সাতশো এগারো টাকা চার্জ। তাই এটা এটা আমার নিয়ম, আমি নিজে এটা বানিয়েছি, এই রুলসটা মেনটেন্স করতেই হবে। যারা হোয়াটসঅ্যাপে রিডিং নেবেন তো ওই thirty two, forty two, forty four এতে হয়ে যাবে। কিন্তু যারা আমার সাথে কলে কন্ট্যাক্ট করতে চাইছেন, পনেরো মিনিট কথা বলার জন্য সাতশো এগারো টাকা পেমেন্ট করতেই হবে। যদি বলেন কেন এই জিনিসটা করেছেন, আজকে দেখুন আমার কনস্ট্যান্ট গলার প্রবলেম চলছে, ডক্টর অলরেডি তিন মাস কথা বলতেই বারণ করেছে।
তবু এর এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা তো আপনি নেবেন না। আপনি আমার সাথে কথা বলে মানসিক স্যাটিসফাইড হবেন, সব হবে, বাট আমার এই সমস্যা, আমার মেডিসিন, সেটা কোথা থেকে আসবে? আপনি আপনারটা বলে খালাস হয়ে গেলেন, আপনার দায়ভারটা বলে চলে গেলেন, বাট আমার লাইফের দায়ভারটা কে নেবে? এতে যদি মনে করেন যে আমি খারাপ, তো কিছু করার নেই। ফোন কলে রিডিং হলেই পনেরো মিনিট কথা বলার জন্য সাতশো এগারো টাকা। যত টাইমিং বাড়বে অ্যামাউন্ট বাড়বে। আর নচেত থার্টি টু সিক্সটি ফোর যেটা আছে, আমি তো হোয়াটসঅ্যাপে ভালোভাবে রিডিং দিচ্ছি, তো প্রবলেম কোথায়? হোয়াটসঅ্যাপে রিডিং নিন না, বাট কলে কথা অসম্ভব, আমার পক্ষে আর সম্ভব নয়। গলার অবস্থা ভীষণ খারাপ। ইউনিভার্স প্লিজ মুঝে গাইড they, universe please মুঝে গাইড দে। দেখে নিই আমরা যে পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে, পার্টনারের মনে মাথায় কি চলছে। কালকে পার্টনার একটু আনন্দে আনন্দেই ছিল। কালকে কিছু না কিছু কারণবশত তার মনে হয়েছে কাজের মধ্যেও সে হ্যাপি হ্যাপি হ্যাপি, বা নিজেকে সে হ্যাপি রাখার চেষ্টা করেছে, ওকে? এবং তার মনে হয়েছে যে চলো আমিও তোমার সাথে লড়বো। <laughs> এগুলো জাস্ট একটা না ছেলে মানুষই, তুমি আমার সাথে লড়াই করছো, চলো আমিও তোমার সাথে লড়াই করব। ছেলে মানুষই একটা ভাব, ছেলে মানুষই একটা চিন্তাধারা। এবং অনেকের পার্টনার না লং ড্রাইভে বেরিয়েছিল, অনেকটা রাস্তা জার্নি করেছে রিল্যাক্স করার জন্য, ঠিক আছে? সেটা ফোর হুইলার হতে পারে, টু হুইলার হতে পারে, বাট লং ডিস্টেন্সে কোথাও না কোথাও বেরিয়েছিলেন রিল্যাক্স করার জন্য। কালকে আমিও বেরিয়েছিলাম অনেকটা রাস্তা, কিন্তু আমার রিল্যাক্সের জন্য না, আমার কাজের প্রেশারে। আমার এটা মনে হচ্ছে কারা সব রিল্যাক্স করতে কালকে বেরিয়েছে আর আমি কাজের প্রেশারে ছুটোছুটি করেছি। যদি কাজ একটু লং ডিস্টেন্সে রিল্যাক্স করতে কালকে পারতাম। এবং লং ডিস্টেন্সে বেরিয়েছে, কার ড্রাইভ মানে নিজে কার ড্রাইভ করেছে, বেরিয়েছে, তারপরেও কিন্তু সে একাকিত্ব ফিল করেছে, ভালো ছিল না, ভালো থাকার চেষ্টা করেছে, আপনার সাথে ফাইট করার চেষ্টা করেছে, কিন্তু দিন শেষে কোথাও না কোথাও সে একাকিত্ব ফিল করেছে এবং মনে হয়েছে যে দিন শেষে আমি একাই। দেখুন, বারবারই দুঃখের কার্ড আসছে এবং আপনাকে সে মনে করেছে এবং আপনাকে মনে করে না খুব কষ্ট পেয়েছে। অনেকে ডেট অফ বার্থ হবে সাত, অনেকে ডেট অফ বার্থ হবে তেরো, অনেকে ডেট অফ বার্থ হবে চার, অনেকে ডেট অফ বার্থ হবে ছয়। আপনার না, আপনার পার্টনার, আমি কৌরব পক্ষের যোদ্ধাদের বলছি, কৌরব পক্ষের যোদ্ধাদের ডেট অফ বার্থ বলছি, ওকে? অনেকে ডেট অফ বার্থ হবে পাঁচ।
এবং একাকিত্ব ফিল করার পর না তাকে একটা সময় না অনেক মানুষ অনেক বুদ্ধি দিয়েছে। বুদ্ধিদাতার তো অভাব নেই, বুদ্ধি দেওয়ার মানুষ অনেক পাবেন, কিন্তু প্রবলেমের সলিউশন খুঁজে পাওয়ার মানুষ পাবেন না। যে আপনার প্রবলেম হয়েছে সেই প্রবলেমে কেউ আপনাকে সঠিক রাস্তা দেখাচ্ছে সেই মানুষটা খুঁজে পাবেন না। বাট বুদ্ধি দেওয়ার মানুষ, সুবুদ্ধি হোক আর কুবুদ্ধি হোক, দেওয়ার মানুষ অনেক আছে। তো কালকে তার সেটা এটা মনে হয়েছে যে আমাকে সেই সময় অনেক মানুষ বুদ্ধি দিয়েছে, কিন্তু আমাকে কেউ সৎ বুদ্ধি দেয়নি। সেটা কথা আছে না, আশি বছর না হলে জ্ঞান হয় না গয়লার। তো সেই একটা অবস্থা হয়েছে। যখন দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, সময় নষ্ট হয়ে যাচ্ছে, জীবনটা স্পয়েলড হয়ে যাচ্ছে, তখন মনে হয়েছে যে মানুষগুলো আমাকে বুদ্ধি দিয়েছে সেই মানুষগুলো আমাকে সঠিক বুদ্ধি দেয়নি। আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা অবশ্যই one one seven six Har Har Mahadev Shiv Kali Durga অবশ্যই ক্লেম করো, কারণ তোমার পার্টনার কিন্তু বুঝতে পেরেছে যে যারা তাকে বুদ্ধি দিয়েছিল সেই বুদ্ধিটা সুবুদ্ধি ছিল না, সেই বুদ্ধিটা কুবুদ্ধি ছিল। এবং আপনার পার্টনার মানে কৌরব পক্ষের যোদ্ধা বুঝতে পেরেছে যে পাণ্ডব পক্ষের যোদ্ধা কিন্তু অলরেডি তরবারি হাতে কিন্তু দাঁড়িয়ে আছে। সে আজকে খুবই শান্ত, কিন্তু সে যখন লড়াইয়ের মাঠে নামবে বা লড়াইয়ের মাঠে অলরেডি নেমে পড়েছে, সে কিন্তু তার জমির জন্য এতটুকু কিন্তু আমাকে স্পেয়ার করবে না। সে তার জমির অধিকারের জন্য কিন্তু, এখানে জমির অধিকার মানে বুঝে নিন কোন জমির কথা বলছি, প্রাণপণ কিন্তু লড়াই চালাবে, সে কিন্তু আমাকে ছেড়ে কথা বলবে না। এটা কিন্তু কৌরব পক্ষের যোদ্ধারা কিন্তু অলরেডি বুঝে গেছে। অনেকের এটা বার্থ হবে এক। এবং এটাও বুঝতে পেরেছে যে আমি কিন্তু নিজের সুখ, নিজের নিজের স্বাচ্ছন্দ্য, টাকা পয়সা লোভ, বাবা এটা ফায়ারি হয়ে গেলে নেবো, টাকা পয়সা লোভ লালসায় আজ কিন্তু আমার জীবনটাকে আমি নষ্ট করে ফেললাম, আমার প্রিয় মানুষকে আমি হারিয়ে ফেললাম। কিসের জন্যে? লোভ লালসায়, অন্যের কথা শুনে, অন্যের বুদ্ধিতে শুনে আমি লোভে কি করলাম, আমার লাইফটাকে স্পয়েল করে ফেললাম। অনেকে ডেট অফ বার্থ হবে তেরো, অনেকে ডেট অফ বার্থ হবে চার, আগেও ডেট অফ বার্থ এসেছিলো। এখন তাকে না আতঙ্ক, ভয় কুড়ে কুড়ে খাচ্ছে এবং বিবেক তাকে দংশাচ্ছে, আমি কি ভুল করলাম। বিবেক যখন দংশায় না, সব শেষ। দেখুন মানুষ কি বললো সেটা পরের কথা, পরে মানুষ অনেক কিছুই বলে, মানুষ আপনার সুখ দেখতে পারবে না, মানুষ আপনাকে নিয়ে নোংরা কথা বলবে, আপনি ভালো করলেও খারাপ বলবে, খারাপ করলেও ভালো বলবে। এটা কিছু কিছু মানুষের মেন্টালিটি। কিন্তু এখানে যেটা দেখাচ্ছে, আপনার যে পার্টনার, সেই পার্টনারের কিন্তু বিবেকে আজকে দংশন হচ্ছে। সে কিন্তু ফিল করতে পারছে যে অন্যের কথা শুনে, অন্যের যুক্তিতে আজকে আমি আমার জীবনটাকেই নষ্ট করে ফেললাম।
এটাই আনন্দের শাস্তি। আবার কি, এটাই বড় শাস্তি। খালি মারবো, ধরবো, কাটবো, এটাই শাস্তি নাকি? এবং উনি বুঝতে পেরেছেন, অনেকের ডেট অফ বার্থ হবে পাঁচ, উনি বুঝতে পেরেছেন লড়াই কিন্তু এবার সামনাসামনি হচ্ছে। অনেকের ডেট অফ বার্থ হবে দশ, অনেকের ডেট অফ বার্থ হবে এক। ইউনিভার্সের কাছে আপনার পার্টনার পথ খুঁজছে যে ইউনিভার্স আমাকে রাস্তা দেখাও, ইউনিভার্স আমাকে রাস্তা দেখাও। কিন্তু অলরেডি আপনার পার্টনার বুঝে গেছে লড়াই কিন্তু হবে, লড়াই কিন্তু হবে বা অলরেডি হয়ে গেছে। তবে লড়াই কিন্তু আমরা দুজনেই সমানভাবে লড়াই করব। অ্যাকচুয়ালি এখানে কৌরব পক্ষের যোদ্ধারা ভেবেছিল পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে তারা খুব দুর্বল, আমি তাকে নেব না, আমি তাকে ডিভোর্স দেব, আমি তাকে অপমান করব, আমি তাকে লাঞ্ছনা করব, আমি তাকে তাচ্ছিল্য করব, একটা সময় সে আমার পায়ের তলায় কুত্তা হয়ে পড়ে থাকবে। এটা কিছু দাদা ভাইদের ক্ষেত্র, কিছু দিদিভাইদের ক্ষেত্রে। আমি বলছি শুধু মেয়েদের, আমি মেয়ে বলে মেয়েদেরকে সাপোর্ট করছি না, ভুল। আমি সাপোর্ট করছি শুধু পাণ্ডব পক্ষের যোদ্ধাদের, সেটা কোনো দাদাভাই হতে পারে, সেটা কোনো দিদিভাই হতে পারে। আমি মেয়ে বলে শুধু মেয়েদের সাপোর্ট করছি না, ওকে? কারণ অনেক মেয়েরাও আছে অনেক গণ্ডগোল ঘটায়, আমি পার্সোনাল রিডিং করতে করতে ফিল করেছি। এটা শুধুমাত্র আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের, যে দাদাভাই আর দিদিভাইরা আমার পাণ্ডব পক্ষের যোদ্ধা, তাদেরকে বলছি যে যে সময় আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল, অপমান করা হয়েছিল, তখন কৌরব পক্ষ ভেবেছিল যে আমি শেষ হাসিটা হাসবো বা আমি সেই শেষ যুদ্ধটা জয়লাভ করব। আজকের ডেটে দাঁড়িয়ে কৌরব পক্ষের যোদ্ধা বুঝতে পেরে গেছে যে যে সময়টাকে আমি মানুষটাকে দুর্বল ভেবেছিলাম, মানে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে দুর্বল ভেবেছিলাম, আজকে কিন্তু আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা সবল, যেটা কৌরব পক্ষ বুঝতে পেরেছে। এবং লড়াইটা কিন্তু সেম সেম হবে, আর সেম সেম লড়াই হলে কিন্তু খুব ঝামেলা। আমার ক্লায়েন্টের একটা হয়েছে ডিভোর্স কেস, চলতে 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 এমন জায়গায় চলে এসেছে, ছেলের মা ভেবেছিল আমার প্রচুর পয়সা, পয়সা দিয়ে আমি সব কিনে নিতে পারবো, আর আমি মেয়েটিকে ডিভোর্স দিয়েই ছাড়বো। এমন একটা ঘটনা ঘটে গেছে এই দু চার দিন আগে আমার একটা ক্লায়েন্টেরই। সে আমাকে ছাড়া তো পথ চলে না, সমস্ত ক্ষেত্রেই সে আমার ডিসিশান নেয়, রিডিং করেই অবশ্য। এমন কন্ডিশনে হয়ে গেছে, জজ পর্যন্ত তাদেরকে বসিয়ে ধমকানি দিয়েছে, বিশেষ করে ছেলেটিকে। তো অত সহজ জিনিস না। অনেকেই মনে করে, বিশেষ করে কিছু ছেলের মা, কিছু মেয়ের মা, জীবনটা জুয়া, ছেলের বিয়ে দশবার দেওয়া যায়, মেয়ের বিয়ে দশবার দেওয়া যায়। ঠিক ঠিক টাইমে না, ঠিক ঠিকভাবে ফাইট করতে পারলে না ঠিক গুঁতোটা খেয়ে যায়। তো আমি সেই সমস্ত পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকে বলবো, যে সমস্ত ছেলের মা, যে সমস্ত মেয়ের মা ভাবছে ডিভোর্স দিয়ে ছেলের নতুন বৌমা আনবে, মেয়ের নতুন জামাই হবে, ঠিক ঠিকভাবে লড়াইটা করুন, বুঝতে পারবে জীবনটা আর বিয়েটা ছেলে খেলা নয়। One one seven six Har Har Mahadev Shivkali Durga Allah claim করতে কেউ ভুলো না।